আমরা একশো তিন জনের যে লোকগুলো আপনাদের সামনে স শরীরে স জ্ঞানে উপস্থিত হয়েছি আমরা এটাকে বিক্ষার জানাই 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 কোনো কাজ সমর্থিত জনের লোক নিপুণের আশেপাশে পিছনের সামনে আমরা তাকে সমর্থন শুনিয়েছিলাম আমরা তার কাছে পাশে ছিলাম সেই আমরা আপনাদের কিছু বলছি সাম্প্রতিক ঘটে যাওয়া একটি ঘটনা নিয়ে সেই ঘটনার পিছন থেকে না বললে হয়তো আপনারা ভালোভাবে সেটাকে পর্যবেক্ষণ পর্যালোচনা বা উত্থাপন করতে পারবেন না সেই কারণে আমি উনিশে ফেব্রুয়ারি নির্বাচন হয়ে যাওয়ার পরে বিশে ফেব্রুয়ারি ভোর সাড়ে ছয়টায় এই প্রাঙ্গনের মাঠে যেই ঘটনাটি ঘটেছিল এটা উদাহরণ সৃষ্টি করেছিলেন আমাদের অভিনেত্রী নিপুণ আক্তার সেই কথাটি আমার মুখ থেকে পড়ব সাথে আমার একশো তিনজন কমিটির যে শ্রমিত ভাই ভোগ ভাষা ছিল তাদেরকে আমার পাশে রেখে একশো তিনজনের মজুলি পার্সেন্ট ওঠান অনুভূতি তাদেরকে সামনে রেখে বিষয়টি ছিল যখন উনিশে এপ্রিল নির্বাচনটি হয়ে গেল বিশে এপ্রিল ভোট সাড়ে ছয়টায় যখন প্রধান নির্বাচন কমিশনার আপনাদের মিডিয়ার সামনে দাঁড়িয়ে নির্বাচনের ফল ঘোষণা করলেন ফল ঘোষণা হওয়ার শেষ মুহূর্তে আমাদের অভিনেত্রী নিকুন আক্তার দুটি ফুলের মালার সহিত হাজির হলেন নিশা সদাগর এবং ডিজ্জল ভাইয়ের সামনে সে একটা চমৎকার উদাহরণ সৃষ্টি করেছিলেন আর তিনি বলেছিলেন আমি ভেবেছিলাম ডিজ্জল ভাইয়ের বিরুদ্ধে আমি নির্বাচন করছি আমি সর্বোচ্চ বেশি হলে পঞ্চাশটি ভোট পেতে পারি কিন্তু আগে থেকেই যদি আমি কথাটি বলে দেই তাহলে আমার যারা সমর্থন দিচ্ছে তাদের মনোবল ভেঙে যাবে সেই জন্য কথাটা মনের ভিতরেই রেখেছি তারপরও আমি এতগুলো ভোট পেয়েছি আমি অনেক প্রাউড ফিল করছি মাত্র ষোলোটি ভোটে হির্জ্বল সাথে আমি পরাজয় বরণ করেছি তারপরও আমি মেনে নিয়েছি আমি সভাপতি এবং সাধারণ সম্পাদককে ফুলের মালা দিয়ে বরণ করে নিলাম তখন সভাপতি বিষয় ফুলের মালা দিলেন সাধারণ সম্পাদক ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করলেন তারও বড় হৃদয় পরিচয় দিলেন সেই মালা নিজের গলা থেকে ফুলে আমাদের গলায় দিলেন এই দৃশ্যটি আমি পাশে থেকে নীরব দর্শকের মতো দাঁড়িয়ে দেখেছি আর তখন আমার মনে হয়েছিল এরকম মালা বদল যদি আমাদের দেশের রাজনীতিতে হতে পারতো তাহলে মনে আমরা আরো বেশি মনের পরিচয় কিন্তু সেই কাজটি নিপুণ আক্তার করেছিলেন তখন ভেবেছিলাম হ্যাঁ নিপুণ আক্তার ভালো মনের মানুষ ভালো মেয়ে কি সুন্দরভাবে করলেন ক্ষমতার পরিবর্তনের পথ দেখিয়ে দিলেন এরকম মেয়ে বাংলাদেশের ঘরে আর আছে কিনা সন্দেহ আছে ভালো একটি কাজ করেছে আমিও মন থেকে অন্তর থেকে একশো তিনজনের পক্ষ থেকে সমর্থন করেছিলাম বাট কদিন আগে শুনতে পেলাম উনি নাকি এই নির্বাচনের ফলাফল নিয়ে একটি রিট করেছি এই কথাটা শোনার পরে আমার কাছে মনে হয়েছে কথা না আকাশ ভেঙে পড়লো কি দেখলাম কি হলো কি শুনলো আর এটা হতে পারে পরে দু চারজনের সাথে আলাপ আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে কথাটি ভুয়ানা কথাটি সত্য তো আমার কাছে মনে হলো বিপুল আক্তার বরঞ্চ আমাদেরকে নির্ণীত করেছে সমাজের কাছে হ্যাঁ প্রতিপূর্ণ করেছে চলচ্চিত্র যে ভালো ভাবি তুলে ধরার জন্য আমার মিশা সদাগর ভাই আমার ডিপজল ভাই মিশা সদাগর ডিপ্জল পরিষদ প্রাণপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছিল চলচ্চিত্রকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারে যাতে আন্তর্জাতিক পর্যায়ে আমরা সেই সুনাম অর্জন করতে পারি আর উনি যদি সত্যি সত্যি রিট করে থাকে একটা বড় অপরাধমূলক কাজ করেছে আমি আমার ব্যক্তিগত তো এবং আমরা একশো তিন জনের যে লোকগুলা আপনাদের সামনে শরীরে স জ্ঞানে উপস্থিত হয়েছি আমরা এটাকে বিক্ষার জানাই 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 এটা কোন কাজ